এই মুহূর্তে যারা কলেজ অ্যাডমিশন নিয়ে চিন্তা করতেছো যে আমি কলেজ অ্যাডমিশন করব, প্রথম যে জিনিস করা যাবে না সেটা হচ্ছে HSC নিয়ে কোনো চিন্তা করা যাবে না। এটা হচ্ছে ফরজ। কেন ফরজ সেটা বুঝায় বলি। আমাদের সময় আমি 2001 সালে SSC পাশ করি, তখন কিন্তু এই যে এরকম গুছানো জিনিসপত্র অ্যাকচুয়ালি ছিল না। ওই আমাদের স্কুলের এক বড় ভাই নটরডেম কলেজে পড়তেন, সবাই তার খুব সুনাম করতো যে হ্যাঁ, ভাইয়ার নাম ছিল ATM গোলাম সারোয়ার, ভাইয়া পরে বুয়েট মেকানিক্যালে পড়তেন। সো ওই সারোয়ার ভাইকে নিয়ে সবার কথা শুনে আমার মনে হইলো কি এমন ঘোড়ার ডিমের কলেজ, এখানে পড়তেই হবে। সো ওই ঘোড়ার ডিমের কলেজ মাথায় নিয়ে নিয়ে বড় হয়েছি। বড় হওয়ার পরে ভর্তি পরীক্ষা যে এখানে হয় সেটা জানতাম আগে থেকে। বাট আমি একটা কথা সবাইকে সব সময় বলি, ভাইয়া আপু, যারা সেরা কলেজ ভর্তি প্রস্তুতি নিতে চাও, মাথায় একটা জিনিস রাখো, কোনো কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্নে HSC-র ছিটে ফোটা কিছু জিনিস আসে না। সো তুমি একসাথে যদি দুই নৌকায় পা দাও তখন ছিঁড়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। সো আমি চাই না কেউ ছিঁড়ে যাক, ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়ে যাক। সুতরাং তোমাকে কোনোভাবেই যদি তুমি কলেজ অ্যাডমিশন নিয়ে চিন্তা করো, তুমি HSC নিয়ে ভাইয়া আপু চিন্তা করো না এই মুহূর্তে। এবার কোশ্চেন, এটা গার্ডিয়ানদের জন্য, আমার বাচ্চা তো পিছিয়ে পড়বে। আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারি না, গত 21 বছর ধরে এই সেম কথা আমি বারবার বলি, বেশি লাফায়েন না, বেশি লাফাইলে বাচ্চা কাচ্চার উপরে স্ট্রেস পড়ে। দুটো জিনিস একবারে করতে যেয়ে দেখেন, এই যে আমরা মাঝে মধ্যেই দেখি এই শিক্ষার্থী আত্মহত্যা করছে, ওই শিক্ষার্থী আত্মহত্যা করছে, আপনারা কি খোঁজেন ওর উপরে কি মেন্টাল প্রেশারটা ছিল? সো সন্তান তো আপনার, আপনার আমার সন্তান, এদের উপরে আমরা মেন্টাল স্ট্রেসটা কেন দিব, একসাথে দুটো বোঝা কেন চাপাবো? সো যারা তোমরা কলেজ অ্যাডমিশন করবা তারা শুধুমাত্র কলেজ অ্যাডমিশন নিয়েই এই সময়টা কাটাও, এক্সট্রা কোনো স্ট্রেস নিও না। আর যারা কলেজ অ্যাডমিশন করবা না তারা, আনাস তো বলতেছে 1 মাসের ছুটি, আমি কিন্তু নিজে 3 মাস ছুটি কাটাইছি। আমার SSC পরীক্ষার পরের 3 মাস আমি শুধু গল্পের বই পড়ছি, এবং এখনো খেয়াল আছে 200-র বেশি গল্পের বই আমি ওই SSC পরীক্ষার পরের ছুটিতে পড়ছিলাম। এখন কোশ্চেন, তাইলে আপনি কেমনে নটরডেমে চান্স পেয়ে গেছেন? অ্যান্সার, 2 বছর কি ঘোড়ার ঘাস কাটতে আইছি, 9-10-এ পড়ি নাই, বইগুলা ভাজা ভাজা তামা তামা করে ফেলছিলাম এখন, এবং আমি খুব কনফিডেন্টলি জানতাম এনডিসির কোশ্চেন হবে বই থেকে কোশ্চেন। সো আমার বইয়ের বাইরে কিচ্ছু দরকার নাই, আমি শুধু বই পড়ে গেছি, পরীক্ষায় অংশগ্রহণ করছি, আল্লাহর রহমতে এনডিসি গ্রুপ ওয়ানেই আমি পড়তে পারছি। সুতরাং আমি এই জন্যই এই স্লাইডে একটু ব্যাক এসে এমফ্যাসিস করতেছি, আমি নিজে যদি এক্সট্রা পড়ালেখা না করে এনডিসিতে পড়ে আসতে পারি ইনশাল্লাহ তোমরা সবাই পারবা।
এখন এই যে অনেকখানি কথা বলা হয়ে গেছে এনডিসির জন্য কোচিং করা লাগবে কিনা, এইটা নিয়ে আমি একটু অ্যাড করি, তারপর এদের হাতে ছেড়ে দিব। আমি শুরুতে একটা কথা বলছি, বই তামা তামা ভাজা ভাজা হয়ে থাকতে হবে, বইয়ের প্রতিটা লাইন বাই লাইন তোমার পড়া থাকতে হবে।
আচ্ছা ভাইয়া, একটা কোশ্চেন আসছে, আমার মনে হয় এটা আপনি উত্তর দিলেন।
হ্যাঁ বলো ভাই।
এসএসসির পর স্পোকেন ইংলিশ শিখবো নাকি? আপনি তো স্পোকেন ইংলিশ করাইছেন বেশ কয়েকদিন নাকি?
ও না, আমি স্পোকেন ইংলিশ করাই নাই, আমি সাইফুরসে ইংলিশ ক্লাস নিতাম।
সাইফুল ছিলেন। আচ্ছা, ইংলিশ ক্লাস, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখন আমি কাউকে এনকারেজ করব না স্পোকেন ইংলিশ করতে, আমি এনকারেজ করব ভোকাবুলারি শেখো। কারণ তোমাকে যে জিনিস সবচেয়ে বেশি পেইন দিবে সেটা হচ্ছে তোমার ভোকাবুলারির সংখ্যা যদি তোমার কম থাকে, তুমি ইংলিশে খুব বেশি ভালো করতে পারবে না। এখন এরপরে কখনোই যে ভোকাবুলারি মুখস্থ করার টাইম নাই। সো আমি যেটা বলবো, এই 3 মাসে তুমি যদি ইংলিশ ডেভেলপ করতে চাও, সেটা যেটা করতে পারো 1000-এর মতো ভোকাবুলারি তুমি মুখস্থ করে ফেলতে পারো। কোথা থেকে করবা সেটাও বলে দিচ্ছি। আইএলটিএস এর জন্য একটা হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড লিস্ট পাওয়া যায়। সো ওই ব্যারন্স, টোফেল এসব করতে না যেয়ে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড লিস্ট 1000 word পড়ে ফেলো, এটা বেটার হবে আমার জন্য।
আচ্ছা, একজন একটা কমেন্ট করছে, ভাইয়া সামান্যর জন্য যদি এ+ মিস করি তাইলে কি আমার এইচএসসি তে সায়েন্সে থাকা উচিত কিনা? এরকম কোনো মানে শর্ত নাই যে তুমি সামান্যর জন্য মিস করলে এইচএসসি তে থাকতে পারবা না। অসংখ্য উদাহরণ আছে, এসএসসি তে 4 পয়েন্ট পায়ে এইচএসসি তে ভালো করে বুয়েট, মেডিকেল, ঢাবি ক্র্যাক করছে। তো যদি তোমার ইচ্ছা থাকে এবং তুমি এইচএসসি তে পরিশ্রম করো, এইচএসসি লাইফটা এমন, সেটা হলো যে তুমি যদি এইচএসসি এসএসসি কে পুরোপুরি অতিক্রম করে দেয়, এসএসসি তে কিছুই পড়ে নাই, ফেল করছি, এইচএসসি তে রোল 50 ছিল, এমনও অনেক স্টুডেন্ট বুয়েটে আছে যাদের এসএসসি তে রোল 30-এর পরে ছিল, 40-এর পরে ছিল। সো এইচএসসি লাইফটা হলো নিজের লাইফের পরিচয় চেঞ্জ করার একটা সময়, অ্যাডমিশনটা হলো নিজের লাইফের পুরো পাস্ট মিটায় দেওয়ার একটা সময়। সো এই সুযোগটা কাজে লাগাইতে পারো। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যারা সায়েন্স নিয়ে খুব বেশি স্ট্রাগল করছি, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ টাইনা টুইনা পাস, টিটিপি, তাদের জন্য আমি সাজেস্ট করবো you can explore commerce and arts. এটা 2025 সালে আসে আমরা বুক ভরে বলতে পারি যে বাংলাদেশের আর্টসে কতজন পরীক্ষা দেয় জানো? বলো দেখি, সায়েন্সে কতজন দেয়, আর্টসে কতজন দেয়? তুমি অবাক হবা, আর্টসে পরীক্ষা দেয় 5 লাখ, সায়েন্সে পরীক্ষা দেয় এইচএসসি থেকে 2.5 লাখ, কমার্সে পরীক্ষা দেয় প্রায় 1,25,000। সো স্টুডেন্ট বাড়তেছে, কমার্স আর্টস এই যুগে কেউ ছোট করে দেখতেছে না। সেজন্য যদি তোমার একান্ত খুব টানাটুনে হয়, এটা অবশ্যই সিনিয়রদের সাথে আলোচনা করে, ফ্যামিলির সাথে আলোচনা করে একটু ভাবে চিনতে দেন তুমি আর্টস কমার্স এগুলোতে সুইচ করতে পারো, ঠিক আছে?